সময়টা ছিল অন্ধকারে ঢাকা কিন্তু সেই অন্ধকারের মাঝেও ছিল আলো খুঁজে নেওয়ার গল্প যেখানে দুঃখ প্রতিকূলতা আর জীবনযুদ্ধের মাঝেও ছিল সাহস আর প্রত্যয়ের দীপ্তি নমস্কার সোদা বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন গল্প ধরনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ইংরাজি শুভ নববর্ষের এক রাজীতি শুভেচ্ছা ও ভালোবাসা আজ আবারও হাজির হয়েছি আপনাদেরকে গল্প শোনানোর জন্য আজকের গল্পটা অবশ্য আপনাদের সুপরিচিত অনেকেই বহুবার শুনেছেন আবারও একবার আবেদন করছি আমাদের কণ্ঠে শোনার জন্য আশা করি সবার ভালো লাগবে আজ আপনাদের শোনাতে চলেছি এক গভীর অসিদয়স স্পর্শী গল্প কাহিনী গল্পতরণীর উপস্থাপনায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত আজকের গল্প বামা আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল অদৃষ্টে তখন আমি দৈব ঔষধের মাদুলি বিক্রি করে বেড়াতুম চুচুড়োর সচিশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতুম অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গে করতুন আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্বিক বামুনের মতো ওটা ছিল ব্যবসায় অঙ্গ গিরি মাটির রঙে ছোপানোর কাপড় পরনে পায়ে ক্যাম্বিসের জুতো গলায় মালা হাতে থাকতো একটা ক্যাম্পিসের ব্যাগ তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ঔষধ থাকত বছর তিনেকে সেই চাকরি করি তারপর শরীরে শৈল না বলে ছেড়ে দিলুম একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন সেখান থেকে মাখনপুর বলে একটা গ্রাম এটা অবশ্য মাদুলি বিক্রির জন্য নয় মাখনপুরে সচিশ কবিরাজের শ্বশুর বাড়ি সেখানকার জমি জমার ওয়ারিসান দাঁড়িয়েছিলেন সচিশ বাবু শ্বশুরের ছেলেপুলে না থাকায় আমাকে পাঠিয়েছিল পৌষ কিস্তির সময়ে জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে কিন্তু তাহলেও পরনে আমার গেরুয়া কাপড় হাতে মাদুলি ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো পাবো কখনো ও অঞ্চলে চায়নি মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি পথ আর ফুরোয় না এক জায়গায় একটা ছোট্ট বাজার করল সেখানে কিছু খেয়ে নিই আবার পথ হাঁটি গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল দেরিও হলো বিশেষ করে সেই জন্যই আর একটা বাজার পড়ল সেখানে দোকানদারদের কাছে শুনলাম আমার গন্তব্যস্থলে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে কিন্তু সকলেই বললে সন্ধ্যার পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই এইসব দেশে ফাঁসুরে ডাকাতের বড় ভয় বিদেশি দেখলেই মেরে ধরে যথা সর্বস্ব কেড়ে নেয় প্রায়ই বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে সাবধান একটা দিঘি পড়বে মাঠের মধ্যে এখান থেকে কোর্স তিনেক দূরে জায়গাটা ভালো নয় বড় বড় মাঠের উপর দিয়ে রাস্তা সন্ধ্যা প্রায় হয় হয় এমন সময় দূরে একটা তালগাছ ঘেরা দীঘি দেখা গেল আমার বুক ঢিপ ঢিপ করে উঠল দীঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তাল দিঘির এদিকেই অন্ধকার হওয়ার দেরিও নেই কোথায় বা সঞ্জয়পুর আর কোথায় বা কি মনে ভারী ভয় হলো কি করি এখন সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রির দরুন অনেক টাকা পরক্ষণেই ভাবলাম কিছু না পারি দৌড়োতে তো পারব না হয় ব্যাগটাই যাবে প্রাণ তো বাঁচবে ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম বড় সেকেলে দিঘি খুব উঁচু পাড় পাড়ের দুধারে বড় বড় তালগাছের সারি তার ধার দিয়ে রাস্তা দীঘির পাড়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই যে ভয় করেছিল, দেখলাম সবই ভুয়ো মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় প্রকাণ্ড দীঘিটার পাড় ঘুরে যেই তালবনের সারি ও দিঘির উঁচু পার্কে পেছনে ফেলেছি সামনেই দেখি ফাঁকা মাঠ আর ওই মাঠের মধ্যে দূরে একটা গ্রাম করছে নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুর বাঁচা গেল বাবা কি ভয়টাই দেখিয়েছিল লোকে দিব্যি ফাঁকা মাঠ কাছেই লোকের বসতি গায়ের গরু বাছর চলছে মাঠে কেন এসব জায়গায় বিপদ থাকবে আমি এরকমই ভাবছি এমন সময় তাল পুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা সেই পথ বেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখল বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের এই বয়সেও মাংস বেশ সবল গলায় রুদ্রাক্ষের মালা হাতে ছোট্ট একটা লাঠি বৃদ্ধ আমায় বললে কোথায় যাবেন আগে আমি যাব সে যে এখনো যাবো পথ কাদের বাড়ি যাবেন সচিস কবিরাজের বাড়ি ঠাকুর মশাই কি কবিরাজ মহাশয়ের গোমস্তা গোমস্তা নই তবে যাচ্ছি জমি জমার কাজে বটে এ অঞ্চলে আর কাউকে চেনেন মশাই নিজের বাড়ি কোথায় আমি এদিকে কখনো আসিনি কাউকে চিনিও নেই মাখনপুরেও নতুন যাচ্ছি সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না না কে চিনবে আমার এই কথায় আমার যেন মনে হলো মুড়ো একটু কিছু ভাবলো তারপর আমায় বললে কিছু যদি মনে না করেন একটা কথা বলি রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন আমরা যাতে বারুই জল আচরণীয় আপনার অসুবিধে হবে না চন্ডী মণ্ডপের পাশে বাইরের ঘর আছে সেখানে থাকবেন রান্না বাড়া করে খাবেন আসুন দয়া করে আমাদের বাড়িতে থাকবেন আজ বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হল সত্যি তো সেকালের লোকেরা অন্য শিক্ষায় মানুষ অতিথি সেবা এদের তৃপ্তি বৃদ্ধ এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলের অজানা মেঠো পদ এই এই আধার রাতে আমায় যেতেই হতো মাখনপুরে ওই তিন ক্রোশ হেঁটে গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি বৃদ্ধের নাম নফর চন্দ্র দাস আমি চণ্ডী মণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না এর আমি কোনো কারণ দিতে পারব না কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি যেন শ্মশান ভূমিতে এসেছি বৃদ্ধের বাড়ি দেখে অবশ্য মনে হল বেশ অবস্থা সম্পন্ন গৃহস্থ বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর বলদ ও গাইয়ে প্রায় কুড়ি বাইশটা অন্তপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর বাইরের এই চণ্ডী মণ্ডপ আর তার পাশে আরেকখানা কুঠুরি আমার কথা ভালো করে বুঝতে হলে এই কুঠুরির কথাটা আরেকটু একটু ভালো করে শুনতে হবে কুঠুরিটিকে চণ্ডী মণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায় কারণ একটা সরু রুয়াকের দ্বারা চণ্ডী মণ্ডপের পেছনের দিকের সঙ্গে সংলগ্ন অথচ দৌড় বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায় আর ঠিক আমার বাসা দেওয়া হলো এই কুঠুরিতে কুঠুরির এক পাশে ছোট্ট একটা চালা সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি গৃহস্বামী এসে বললে ঠাকুরমশাই রান্না চাপান আর রাত করেন কেন আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনের দিকে ঢুকলো ও ঝাঁট দিতে লাগলো কুঠুরির দরজা খোলা আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরিটার ভেতরটা দেখা যায় আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাড় দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে আমি দোস্তুর মতো অবাক হয়ে গেলুম ব্যাপার কি সম্পূর্ণ অপরিচিত মেয়ে পল্লীর গৃহস্থ বধূ এমন ব্যবহার তো ভালো নয় কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা কর্তাকে কাছে বসিয়ে রাখতে রাখতে গল্প করব না কি এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল কিন্তু বোধ হয় পাঁচ মিনিট পরে আবার এলো দেখে মনে হল সে যেন খুব ব্যস্ত উদ্বিগ্ন উত্তেজিত এবারও সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগল এবং আমার দিকে চাইতে লাগলো তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারিদিক চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু স্বরে বলল ঠাকুরমশাই আপনি এখান থেকে এখনই পালান না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন এরা ফাঁসুরে ডাকাত রাতে আপনাকে মেরে ফেলবে বলে চট করে বাড়ির মধ্যে চলে গেল শুনে তো আমি আর নেই হাতের খুন্তি হাতেই রইল সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগলো বলে কি দিব্যি গেরস্থ বাড়ি গোলা পালা ঘর দোর ডাকাত কিরকম কিন্তু পালা বই বা কেমন করে এখন বেশ রাত হয়েছে সামনের চণ্ডী বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছে একবারে হাতে পায়ে জোর নেই কিছু ভাববারও শক্তি লোপ পেয়েছে মিনিট পাঁচেক এমনিভাবে কাটল এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুটুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললুম তুমি যে হোক তুমি পরম দয়াময়ী বলে দাও কোন পথে কিভাবে পালাবো বউটি চাপা গলায় বললে সেই জন্যই তো এলুম সব দেখে এলুম পালাবার পথ নেই ওরা ঘাঁটি আগলে রেখেছে আমি বললুম উপায় তাহলে মেয়েটি বললে একটা মাত্র উপায় আছে তাও আমি ভেবে এসেছি আমি এবারই তার ব্রহ্ম হত্যা হতে দেব না অনেক সহ্য করেছি আর করব না দাঁড়ান ঠাকুরমশাই একবার বাড়ির মধ্য থেকে আসি নইলে ওরা সন্দেহ করবে মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো চকিতে দৃষ্টিতে চারিদিকে চেয়ে বললে শুনুন আমার উপায় এই কথা কটা মনে রাখুন মনে যদি রাখতে পারেন তবে বাঁচাতে পারব আমার নাম বামা আমি এ বাড়ির বউ আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর জেলা বর্ধমান থানা রায়না আমার বাপের নাম হরিদাস মজুমদার জ্যাঠামশাইয়ের নাম পাঁচ পাঁচকড়ি মজুমদার আমরা দুই বোন আমার দিদির নাম খান্তমণি বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা বর্ধমান জেলা শ্বশুরের নাম দুর্লভ দাস সবাই যাতে বারুই আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন কিন্তু মা নেই আমার তখন বুদ্ধি লোপ পেতে বসেছে যা বলে মেয়েটি তাই করে যায় এতে কি হবে বউটি কিন্তু একবার বাড়ির মধ্যে যায় আবার অল্প দু মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দেয় মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি আমি বললুম হরিদাস মজুমদার না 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 পাঁচ কড়ি মজুমদার বাবার নাম হরিদাস মজুমদার আমার দিদির নাম কি শ্বশুরবাড়ি কোন গায়ে খান্তমণি শ্বশুরবাড়ি হল শ্বশুরবাড়ি আপনি সব মাটি করলেন দেখছি সামন্তপুর দেওটা বলুন বলুন সামন্তপুর দেওটা শ্বশুরের নাম রাম যদু দাস না দুর্লভ রামদাস অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে বউটি বললে রান্না খাওয়া ঠাকুর ঠাকুরমশাই কোনো ভয় করবেন না আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি এখন শুনুন খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ আমার নাম বলে জিজ্ঞাসা করবেন আমার বিয়ে হয়েছে কোথাও জানে কি না গলা যেন না কাঁপে কোন রকম সন্দেহ যেন না হয় আমি চলল আবার আসব আপনি শ্বশুরকে বলবার পরে কিন্তু দেরি করবেন না বেশি বিপদ কখন হয় বলা তো যায় না রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে অতএব রান্না খাওয়া করতেই হল রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে রাত আন্দাজ দশটার কম নয় আহারাদির পর নিজের কুটুরিতে বসেছি আর আমার মনে হচ্ছে এ সবাই যেন খাঁড়ায় রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্য এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো এবং বললে কি ঠাকুর মশাই আহারাদি হল এখন দিব্যি করে শুয়ে পড়ুন মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি রাত হয়েছে আর দেরি করবেন না আমি বললাম হ্যাঁ একটা কথা বলি আপনাকে আমাদের এক মন্ত্র শিষ্য বাড়ি কুসুমপুর থানা রায়না নাম পাঁচ কড়ি ইয়ে হরিদাস মজুমদার তার একটি মেয়ের নাম বামা এদিকে কোথাও বিয়ে হয়েছে তারাও যাতে তোমাদের ওই বারুই কিনা তাই হয়তো চিনলেও চিনতে পার মেয়েটির জেঠা রাম ইয়ে পাঁচ কুড়ি পাঁচ কুড়ি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুরবাড়ির খোঁজ করে একবার সেখানে যেতে তা যখন এই রুমিয়ে দেশে আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল আমার দিকে অবাক চেয়ে বললো কুসুমপুরের হরিদাস মজুমদার আপনি তাদের চিনলেন কি করে বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বলল আমি যে তাদের গুরু বংশ আমার বাবার ওরা মন্ত্র শিষ্য কি না বৃদ্ধ তাড়াতাড়ি বললে বসুন আমি একটু আসছি আমি একটা কুঠুরির মধ্যে বসে রইলুম সন্দেহ ও ভয় তখনও কিছু যায়নি আরে এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তা কে বলেছে কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো পেছন পেছন সেই বধুটি আর একজন সন্ডামার্কা গোছের যুবক এবং একজন পৌর স্ত্রী লোক সম্ভবত বৃদ্ধের স্ত্রী বৃদ্ধ বললে এই যে এই যে বামা ঠাকুরমাসায় আমারই মেজ ছেলের সঙ্গে এই এই আমার মেজ ছেলে সম্ভ গড় করো গড় করো সব গড় করো মেজ বৌমা তো চিনতে পারো একে চমৎকার অভিনেত্রী বটে বামা অদ্ভুত অভিনয় করে গেল বটে ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলো গলায় আঁচল দিয়ে জীবনদাত্রী দয়াময়ী বামা আমার চোখে প্রায় জল এসে পড়ল তারপর রাত্রি তো কেটে গেল খাবার জল দেবার করে এসে আশ্বাস দিয়ে সে বিপদ কেটে গিয়েছে আমার চোখে না পড়লে সর্বনাশ হতো ভিটেতে ব্রহ্ম হত্যা হতো অনেক হয়েছে এই কুঠুরিতে এই বিছানায় এই মেঝেতে অনেক লাশ পোতা আছে আমার মনের অবস্থা বলবার নয় বললুম পুলিশ কি গাঁয়ের লোক কিছুই টের পায় না কিছু বলে না কেউ কে কি বলবে এ ফাসুরে ডাকাতের গা সবাই এরকম আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন বিয়ের পর সব ধরা পড়ে গেল এখন আমার একটি সন্তান হয়েছে এ পাপ ফিটে বাস করলে তার অকল্যাণ হবে ওকেও বারণ করি কিন্তু ও কি করবে মাথার ওপর শ্বশুর মশাই রয়েছেন পুরনো ডাকাত দাদারা রয়েছে আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর আর ভয় নেই সকাল হল বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলে বামাকে আড়ালে ডেকে বলল তুমি আমার মা আমার জীবনদাত্রী আশীর্বাদ করি চিরসুখী হও মা চিরসুখী হও বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি কতকাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধুটির স্মৃতিতে আমার চোখে আজও চল এসে পড়ে শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে গল্প তো এখানেই শেষ হল কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটি আমাদের জীবনের প্রতিদিনের ব্যস্ততার মধ্যে সম্পর্কের গুরুত্ব বোঝাতে এবং আমাদের অনুভূতিগুলোকে নতুনভাবে উপলব্ধি করতে সাহায্য করে আমাদের জীবনে অনেক বামা আছে যাদের আমরা হয়তো উপেক্ষা করি কিন্তু এই গল্প আমাদেরকে অনুপ্রাণিত করে তাদের দিকে একটু সহানুভূতির দৃষ্টিতে তাকানোর শ্রোতা বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি তবে খুব তাড়াতাড়ি পরের গল্প নিয়ে হাজির হব ততক্ষণের জন্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন